নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত মেষ রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই মেষ রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি মঙ্গল মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থিত, সাথে শুক্র এবং বুধের অবস্থিতি। অন্যান্য গ্রহদের মধ্যে কুম্ভ রাশিতে শনি স্বক্ষেত্রে অবস্থিত, সাথে রবির অবস্থান। মীন রাশিতে রাহুর অবস্থান, সাথে চন্দ্রের অবস্থিতি। রাশিতে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতির অবস্থিতি এবং কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য শুভত্বেরই একটা ইঙ্গিত থাকছে। রাশিপতি মঙ্গল দশম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি দেওয়ায় এই সময় শারীরিক সুস্থতারই কিন্তু একটা ইঙ্গিত থাকছে। তবে পঞ্চম রাশিপতি রবি একাদশ রাশিতে একাদশ রাশিপতি শনির সাথে অবস্থিত হয় এই সময় মেরুদণ্ডের কারণে কিংবা পেটের কারণে মাঝে মধ্যে একটু কষ্টে কষ্ট ভোগের একটা সম্ভাবনা থাকবে, সেদিক থেকে একটু সতর্কতা নিয়ে চলতে হবে। আর যেহেতু রাশিতে রাহু এবং শনির একটা দৃষ্টি আছে, মাথায় কোনো রকমভাবে চোটাঘাত লাগারও একটা সম্ভাবনা থাকছে, বিশেষ একটু সতর্কতা মধ্যে থাকতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য কিন্তু এই সময় খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। পড়াশোনার ক্ষেত্রে এই সময় পড়াশোনায় একটা মনোযোগিতার অভাব দেখা দেবে, তেমনই চঞ্চলতা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষত শুভত্বের বার্তাই থাকছে। এই সময় নবম রাশিপতি রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে এবং নবম রাশিতে দৃষ্টি দেওয়ায় এই সময় উচ্চ বিদ্যা ক্ষেত্রে একটা সফলতা অর্জনের সম্ভাবনা থাকছে এবং এই সময় যদি কোনো রকমভাবে প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা থেকে থাকে তাতেও কিন্তু সফলতা অর্জন হবে। দূরে কোথাও পড়াশোনার জন্য যাওয়ার যদি কোনো পরিকল্পনা থেকে থাকে তা সেও কিন্তু সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে এবং পড়াশোনার জন্য বেশ ভালো কিছু যোগাযোগ এই সময় আশা করা যায়। অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে। ধনরাশিপতি শুক্র দশম রাশিতে রাশিপতি মঙ্গলের সাথে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় আশা করা যায়। আগামী সাতই মার্চ থেকে বাকি সময়টা ধনরাশিপতি শুক্র একাদশ রাশিতে একাদশ রাশিপতি শনির সাথে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু আরও উপার্জনের দিকটা অর্থাৎ অর্থনৈতিক দিকটা আরও সচ্ছলতা আশা করা যাচ্ছে এবং এই সময় থেকে বাকি সময়টা আরও সঞ্চয়ের প্রবণতা দেখা দেবে। যথেষ্ট পরিমাণে আয়ের সাথে সাথে সঞ্চয়ের দিকটাও কিন্তু উন্নত আশা করা যায়। এই সময় অন্য কোনো সূত্র মারফত কিন্তু বেশ কিছু অর্থপ্রাপ্তিও কিন্তু সম্ভব, অর্থাৎ অন্য কোনো সূত্র মারফত এই সময় কিন্তু অর্থ একটা পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় সম্পত্তিগত কারণেও কিন্তু বেশ কিছু লাভবান হওয়ারও সম্ভাবনা থাকছে, অর্থাৎ সম্পত্তি প্রাপ্তির দিকটাও কিন্তু বেশ শুভত্বের বার্তাই থাকছে। চাকরিজীবীদের জন্য কিন্তু শুভ সময়। রাশিপতি কর্মরাশিতে উচ্চস্থ এবং কর্মরাশিপতি একাদশ রাশিতে অবস্থিত হওয়ায় নিজ বুদ্ধি এবং কর্মগুণে কর্মক্ষমতা বলে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে একটা প্রশংসা অর্জন করার সম্ভাবনা থাকছে। আর্থিক উন্নতি হওয়ারও সম্ভাবনা থাকছে এই সময় কর্মক্ষেত্রে এবং তার সাথে সাথে পদোন্নতি হওয়ারও সম্ভাবনা থাকছে। শিক্ষিত বেকার যুবক যুবতী যারা রয়েছে তাদের জন্য কিন্তু শুভবার্তাই থাকছে। বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে এই সময় কিন্তু ভালো চাকরি লাভেরও একটা সম্ভাবনা। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। ব্যবসা রাশিপতি রাশিপতির সাথে অবস্থিত থাকছে ছয় মার্চ পর্যন্ত কর্মরাশিতে এবং সাতই মার্চ থেকে বাকি সময়টা আয় রাশিপতির সাথে আয় রাশিতে অবস্থিত হওয়ার কারণে এই পুরো সময়টাতেই ব্যবসার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। বেশ কিছু ভালো যোগাযোগ এই সময় আশা করা যায়, যে যোগাযোগগুলো আগামী দিনে ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নত করবে। যে সমস্ত ব্যবসায়ীরা খাদ্যদ্রব্য, বস্ত্র, গৃহসজ্জার দ্রব্য, ওষুধ, নির্মাণ শিল্প কিংবা হার্ডওয়্যার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে এই সময়টা লাভবান হবেন এবং এই সময় যারা ব্যবসায় বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য কিন্তু শুভ সময়, ব্যবসায় বিনিয়োগ করার একটা পরিকল্পনা এই সময় করতে পারেন। আর যারা নতুন করে ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে চাইছেন তাদের জন্য কিন্তু শুভ বার্তাই থাকছে। ব্যবসা আরম্ভ করার সময় কিন্তু এটা বিশেষভাবে বেছে নিতে পারেন। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের দাম্পত্য জীবন বিশেষত শুভই বলা চলে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মানসিক মিল থাকবে এবং পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে এই সময়। সন্তানের কারণে এই সময় কিছুটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকে সন্তানের পড়াশোনা কিংবা শরীর স্বাস্থ্য বিষয়ে একটু নজর রেখে চলতে হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য দিকটা বিশেষত ভালোই বলা চলে, কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের দিকটা একটু নজর রেখে চলতে হবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, প্রেমিক প্রেমিকা, তাদের সম্পর্ক অবনতি হতে পারে, এমনকি বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা থাকছে, বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের এই সময়ে যোগাযোগ আরও উন্নত হবে, যোগাযোগ বৃদ্ধি যেমন পাবে তেমন এই সময় পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন উপার্জনের ধারাবাহিকতা থাকলেও এখানে নতুন যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা আসার সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে এবং নতুন যোগাযোগ এই সময় আশা করা যায়।
মেষ রাশি জাতক জাতিকারা যারা অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ এবং মার্চ মাসের এক তারিখ, চার তারিখ, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ভরণী তাদের জন্য ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং মার্চ মাসের দু তারিখ, আট তারিখ, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ এবং মার্চ মাসের তিন তারিখ, ছ তারিখ, বারো তারিখ শুভ। শুভ দিক হিসেবে পূর্ব দিক আপনাদের জন্য শুভ। শুভ রং হিসেবে এখানে কমলা রং এবং হলুদ রংটাকে বিশেষভাবে ব্যবহার করতে পারেন যে কোনো শুভ কাজের জন্য। এবং শুভ বার মঙ্গলবার এবং বৃহস্পতিবার, যে কোনো শুভ কাজের জন্য মঙ্গলবার অথবা বৃহস্পতিবারটাকে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের একটা সম্ভাবনা থাকবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই মেষ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান অশুভ অবস্থায় থাকলে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।